আরে ভাইরে ভাই, এইবারে লন্ডনের একটা প্রখ্যাত শপিং মলে স্পট করা হয়েছে shakib khan, apu biswas এবং তাদের সন্তান জয়কে। তারা তিনজনেই লন্ডনে একটা শপিং মলে এসেছে। তারা ঘোরাঘুরি করছে, তাদের নিজেদের মতো করে তাদের সময় কাটাচ্ছে। আর এইটাই ক্যামেরাবন্দি হয়েছে কোনো এক প্রবাসী ভক্তের ফোনে। আর এইটাই দেখবার পর থেকে লোকজনের ভিড় জমেছে শপিং মলে। দেশীয় ভক্তরা সবাই গিয়ে জড়ো হচ্ছে তাদের প্রিয় অভিনেতা অভিনেত্রীর সঙ্গে ছবি তোলবার জন্য, তাদের সামনে থেকে দেখার জন্য। বাংলাদেশের কোনায় কোনায় শাকিব খানের ভক্তরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আর তার বিপরীত লন্ডনও নয়। দীর্ঘ 3 মাস বুবলির সঙ্গে কাটানোর পরে এবার অবশেষে শাকিব খান অপুর সঙ্গে লন্ডনের উদ্দেশ্যে পাড়ি দিয়েছেন এবং তাদেরকে দেখে বোঝাই যাচ্ছে তারা খুব সুন্দর সময়টা উপভোগ করছেন। না কোনো ঝঞ্ঝাট, না কোনো ছলচাতুরি, তারা নিজেদের মতো করে নিজেদের মধ্যে একটা বন্ডিং তৈরি করার চেষ্টা করছে। সন্তান জয়কে সঙ্গে নিয়ে শাকিব এবং অপু সুন্দর একটা মুহূর্তের স্মৃতি তৈরি করছেন তারা লন্ডনে। আর তাদেরকে নিয়ে নিত্য নতুন ছবি, ভিডিও অলরেডি আপলোড হতেই চলেছে। কোথাও না কোথাও থেকে আপনারা কোনো না কোনো ধরনের ক্লিপ অবশ্যই পেয়ে যাবেন। বাদবাকি শাকিব, অপু এবং জয়ের এই একসঙ্গে সময় কাটানোর বিষয়টা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।